বর্তমানে আমরা আমাদের যে এককালীন কমিটমেন্টটি আছে যে শহীদ পরিবারদেরকে 5 লক্ষ টাকা এবং যারা আহত হয়েছে তাদেরকে সর্বোচ্চ 3 লক্ষ টাকা করে আমরা পৌঁছে দিচ্ছি। এটি দেওয়ার মাধ্যমে আমরা যারা আহত আছে এবং যারা শহীদ পরিবাররা রয়েছে তাদের ইনফরমেশনগুলো কালেক্ট করছি এবং সেই ইনফরমেশনের উপর বেস করে আমরা পরবর্তীতে পুনর্বাসন কার্যক্রমের জন্য যা যা করণীয় তার প্ল্যানিং করব এবং তার ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। বরিশাল বিভাগ অনেক বড় একটি বিভাগ এবং আমাদের দেখা মতে ঢাকার পরে সর্বোচ্চ শহীদের সংখ্যা এই বরিশাল বিভাগে। আমার বরিশাল বিভাগের কাছে একটিই বার্তা যে আপনারা অনেক ত্যাগ করেছেন, বরিশাল বিভাগ এই ছাত্র আন্দোলনে অনেক ত্যাগ করেছে। পুরো বাংলাদেশের এখন দায়িত্ব এই বরিশাল বিভাগ সহ যারা শহীদরা রয়েছে তাদের সবার পাশে দাঁড়ানোর জন্য। আমরা চেষ্টা করে যাচ্ছি, আমাদের পক্ষ থেকে যতভাবে সাহায্য করার আমরা চেষ্টা করে যাচ্ছি। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে আজকে সিলেটে এসেছি। এখানে সিলেটে আমাদের তথ্য মতে সর্বমোট শহীদের সংখ্যা 32। আমরা 32 জনকেই চেক দেওয়ার জন্য এসেছি, কিন্তু 18 জনের কাগজপত্র সম্পূর্ণ হওয়ার কারণে তাদেরকে আজকেই দিয়ে দিতে পেরেছি এবং বাকি 12 জনের মধ্যে কয়েকজন আমাদের কাছে কাগজপত্র জমা দিয়েছে, তাদের কাছেও ইতিমধ্যে চেক পৌঁছে যাবে এবং যারা বাকিরা আছে তাদের কাগজপত্র অ্যাজ সুন এজ আমরা পাবো তাদের কাছেও বাকি টাকাটা চলে যাবে। এবং প্রত্যেক শহীদের পরিবারকে আমরা 5 লক্ষ টাকা করে আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে দেওয়া হয়েছে। মূলত এখন আমরা 18 জনকে দিয়েছি এবং বাকি যে 12 জন আছে তাদের কাগজপত্র আমরা সংগ্রহ করছি। আমরা সারা দেশে আমাদের লিগ্যাল টিম পুরো দেশের এই মামলা কার্যক্রম এবং আরেকটু যদি এডিশনাল আমি বলি, আমাদের ফাউন্ডেশন থেকে আমাদের লিগ্যাল টিম সারা দেশে যত মামলা হয়েছে শহীদদের আহত রিলেটেড সেই মামলাগুলো আমরা পর্যবেক্ষণ করছি এবং সেখানে যদি আমাদের কোনো হস্তক্ষেপ করা লাগে আমরা সেটারও চেষ্টা করছি।
তুমি বলো, সমস্যা নেই।